পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছে কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার, ওপার হতে ছায়াতরু দাও তুমি হাতছানি। আমি মরু পাইনে তোমার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়, আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলুম নাকো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালে যাব যবে, গানের কথাই মনে রবে, পাখি তখন থাকবে নাকো, থাকবে পাখির স্বর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজল কখন আমার পারের ঢেউ, অজানিতা কেউ জানে না, জানবে না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে, ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুঁজে নেও, ভয় কি সখী আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনি প্রাতে আমার মতো কি, ঝরবে তুমি একলা মনে বনের কেতকী। মনের মনে নিশীথ রাতে চুম দেবে কি কল্পনাতে, স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি, মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয় পাইনি তোমায় তাই এ কাঁদন রোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামতো বাঁশি, আসতো মরণ সর্বনাশী, পাইনি কো তাই ভরে আছো আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল। বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ায় ততই নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর নাই বা কথা কও, শয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও।
ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি, ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর। চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমায় বুক, নিবিড় ঘন হবে তখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মত্ত হয়ে থাকবে এ প্রাণ তোমায় লয়ে, কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চুয়ানো মুখ। ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি দূরে থেকে শুনবে তুমি গান, থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি, আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব নাকো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহীর, কাজ কি জেনে তলকে বাপায় অতল জলধির। গোপন তুমি আসলে নেমে কাব্যে আমার আমার প্রেমে, এই সে সুখে থাকবো বেঁচে কাজ কি দেখে তীরে। দূরের পাখি গান গেয়ে যাই নাই বাঁধিলাম নীড়। বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান, মনে আমায় করবে নাকো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠব বেঁচে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান।